নৌবাহিনীর কর্মকর্তাকে মারধরের ঘটনায় হাজী সেলিমের পুত্র ইরফান সেলিমের অপকর্ম সামনে আসে। শুধু বাইরেই নয়, পরিবারের লোকদের সাথেও খারাপ আচরণ করতেন ইরফান। হাজী সেলিমের সম্পত্তি দখল নেওয়ার জন্য দুই ভাইকে কোণঠাসা করে রাখতেন তিনি। ছোট ভাই আশিক সেলিমকে অস্ট্রেলিয়া পাঠিয়ে বড় ভাই সোলেমান সেলিমকে চাপে রেখে সম্পত্তি নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন ইরফান। এর প্রতিবাদ করায় বড় ভাই সোলেমান সেলিমের গায়ে হাত তুলতেও দ্বিধা করেননি তিনি। ছোট ভাই আশিক যাতে ব্যবসা বাণিজ্যের ওপর প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য তাকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেওয়া হয়। আর বড় ভাই সোলেমান সেলিম অনেকটা ইরফানের কাছে জিম্মি। এ অবস্থায় দুই হাজার আঠারো সালের জুন মাসে ইরফান তার বাবার কাছে সমস্ত সম্পত্তি লিখে নেওয়ার জন্য চাপ দেন, কিন্তু অপর দুই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে হাজী সেলিম রাজি হননি। যে কারণে হাজী সেলিমকে বেশ কিছুদিন বাড়ির বাইরে বের হতে দেয়নি ইরফান। এতে তিনি সন্তান ইরফানের উপর আরও ক্ষিপ্ত হন। মামলার তদন্ত সূত্রে জানা গেছে, হাজী সেলিম অসুস্থ হওয়ার আগে পুরো ব্যবসার ভার তিনি একাই সামলাতেন। যখন তিনি স্ট্রোক করে বাকশক্তি হারিয়ে ফেলেন, তখনই মদিনা গ্রুপের পুরো ব্যবসা নিজে কবজা করার চেষ্টা করেন ইরফান। তার এই অপকর্মে দুই ভাই ছিলেন বড় অসহায়। অন্যদিকে ইরফানের কর্মকাণ্ডে এলাকাবাসীও আতঙ্কে থাকতেন। বিশেষ করে ইরফান যখন বাসা বা অফিস থেকে বের হতেন, তখন তার নিরাপত্তা কর্মী এবং প্রাইভেট বাহিনীর সদস্যরা গাড়ির হুইসেল বাজিয়ে পুরো রাস্তা ফাঁকা করতেন। হুইসেল শোনার পর যদি কারো গাড়ি রাস্তা থেকে দ্রুত না সরানো হয়, তাহলে তাদের কপালে তাৎক্ষণিক শনির দশা নেমে আসত। তার প্রাইভেট বাহিনী তাকে সেখানেই পিটিয়ে জখম করে দিত। ঘটনাস্থলে পুলিশ এবং সাধারণ মানুষ বিষয়গুলো দেখেও না দেখার ভান করত। সেখানে তারা এক প্রকার অসহায় ছিল বলে স্থানীয় সূত্রগুলো বলছে।